কবি সুনন্দা সেনের লেখা একটি কবিতা, নিকোটিন, নোঙর বই থেকে নেওয়া। কবি বন্ধু এই বইটি আমাকে অনেক আগে গিফট করেছে, কিন্তু সময়ের অভাবে খুলেও দেখা হয়নি। আজ খুলে পড়ে দেখলাম মন ছুঁয়ে যাওয়া অসাধারণ অনেকগুলি কবিতা। তার মধ্যে থেকে ভালো লাগা একটি কবিতা আবৃত্তি করার চেষ্টা করলাম। নিকোটিন। কেউ না জানুক শিশির পড়ার শব্দ কেমন, ভোরের পাতা ভাঙে কেমন, কেমন ওরে স্বপ্নগুলো খুব গোপনে, লুকোচুরির এই জীবনে দুঃখ লুকোই কেমন করে, কেমন করে ভোর নামে রাত জাগা এই শহরে, এই শহরের অলিগলি, লাইট পোস্ট আর সন্ধ্যা নদী, কেউ না জানুক, কেউ না জানুক। নীরবতার দূরত্বটায় বিষাদ ছই কেমন করে, একটা নদী একটা আমি, একলা রই কেমন করে, কেউ না জানুক, কেউ না জানুক। আছি তো আমিও এমন, অভিমান গিলে খেয়ে, পুরো ঠোঁট নিকোটিনে পড়ছে ভীষণ সাজ প্রভাতে, লুকোচুরির এই শহরে, এই শহরে।